Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণীর বর্ষাবর্ণনম পদ্যাংশটি নিয়ে। এই বর্ষাবর্ণনম পদ্যাংশটি রচয়িতা মহাকবি বাল্মীকি। আমি আলোচনা করব আজ বর্ষাবর্ণনম পাঠ্যাংশটির রচয়িতার পরিচয়, উৎস ও মূল গ্রন্থের পরিচয় এবং সম্পূর্ণ বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় আলোচনা করব। তোমাদের এই বর্ষাবর্ণনম পাঠ্যাংশে মোট শ্লোক রয়েছে দশটি শ্লোক। সেই দশটি শ্লোক এর প্রত্যেকটি শ্লোকের লাইন ধরে আলোচনা আমি এর পরের দিন থেকে প্রত্যেকটা ভিডিও আলোচনা করে দেব। আজ আলোচনা করছি বর্ষাবর্ণনম পাঠ্যাংশের সংক্ষিপ্ত বিষয়বস্তু। এই বর্ষাবর্ণমের রচয়িতা মহাকবি বাল্মীকি। আমরা জানব প্রথমে কবি পরিচয়। আমি এই ভিডিওটি করার আগে চ্যানেলে রামায়ণ সম্পর্কে একটি ভিডিও আপলোড করেছি, তোমরা প্রত্যেকে দেখে নেবে বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক পেয়ে যাবে। সেই রামায়ণ আলোচনা করার সময় আমি মহাকবি বাল্মীকির পুঙ্খানুপুঙ্খ পরিচয় তোমাদের জানিয়েছি, অর্থাৎ মহাকবি বাল্মীকির পূর্বজন্মে কি ছিল এবং তার পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় এবং সম্পূর্ণ যে পরিচয় বাল্মীকির সেটা তোমাদের আলোচনা করেছি। আজ আমি সংক্ষেপে আলোচনা করব, কারণ আমার মূল আলোচনার বিষয় বর্ষাবর্ণনম পাঠ্যাংশ। বর্ষাবর্ণনম পাঠ্যাংশের রচয়িতা মহাকবি বাল্মীকি। এই বাল্মীকির পিতার নাম ছিল মহর্ষি চ্যবন এবং মাতার নাম ছিল সুকন্যা। বাল্মীকিকে নামান্তরে ভার্গব বলা হয়, অর্থাৎ তিনি ভৃগুর বংশধর ছিল, অর্থাৎ মহর্ষি ভৃগু এর বংশধর ছিল বলেই বাল্মীকিকে ভার্গব বলা হয়। রামায়ণের উত্তরকাণ্ডে, অর্থাৎ আমরা জানি রামায়ণের সাতটি কাণ্ড, সেই সাতটি কাণ্ডের মধ্যে যেটি শেষ কাণ্ড অর্থাৎ উত্তরকাণ্ডে, সেই উত্তরকাণ্ডে কবি নিজেকে প্রচেতার দশম পুত্ররূপে আত্মপ্রকাশ করেছেন। এই মহর্ষি বাল্মীকি ছিলেন জাতিতে শূদ্র। বাল্মীকির প্রকৃত নাম ছিল রত্নাকর, অর্থাৎ তিনি একজন দস্যু ছিল, অর্থাৎ দস্যুবৃত্তি তার জীবিকা ছিল। তার পূর্ব নাম ছিল রত্নাকর। কিভাবে বাল্মীকি রত্নাকর থেকে কবি হয়ে উঠল, অর্থাৎ মহাকবি হয়ে উঠল, রত্নাকর থেকে কিভাবে বাল্মীকি হয়ে উঠল তার পরিচয় তোমরা ওই রামায়ণ আলোচনাতে পেয়ে যাবে। তারপর দেখি কি আছে, দেবর্ষি নারদের উপদেশক্রমে রাম নাম জপ করতে করতে ছয় হাজার বছর সাধনা করে ব্রহ্মার বরে কবিত্ব শক্তি লাভ করে। অর্থাৎ এই বাল্মীকি পূর্বজন্মে যে রত্নাকর ছিল, সেই রত্নাকর থেকে অর্থাৎ সেই দস্যু থেকে দেবর্ষি নারদের উপদেশে রাম নাম জপ করতে করতে বাল্মীকি ছয় হাজার বছর রাম নাম জপ করতে করতে তিনি কবিত্ব শক্তি লাভ করে, অর্থাৎ তিনি বাল্মীকিতে রূপান্তরিত হয়, অর্থাৎ বাল্মীকিতে নামে পরিচিত হয়। সাধনাকালে তার শরীর, কার শরীর, অর্থাৎ সেই রত্নাকরের শরীর বাল্মীকির স্তূপে ঢেকে গিয়েছিল, তাই তার নাম বাল্মীকি। এই মহর্ষি বাল্মীকির শোক থেকেই শ্লোকের সৃষ্টি হয়েছে। অর্থাৎ মহর্ষি বাল্মীকি তমসা নদীতে যখন স্নান করতে যায় তখন একটি ব্যাধ ক্রৌঞ্চ আর ক্রৌঞ্চি এই যুগলের একটি পাখি অর্থাৎ ক্রৌঞ্চকে হত্যা করে, আর তা দেখে সেই মহর্ষির যে শোকের উদ্ভব হয়, আর সেই শোক থেকে সৃষ্টি হয়ে যায় শ্লোকের। তাই বলা হয়েছে বাল্মীকির শোক থেকেই শ্লোকের সৃষ্টি হয়েছে। তার উচ্চারিত সংস্কৃত সাহিত্যের প্রথম শ্লোকটি হল মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সমা যৎ কৌঞ্চ মিথুনা দেখম মধি কামমোহিত। অর্থাৎ কবি বলছে যে ওই শিকারী, তুমি কামনার বশবর্তী হয়ে এই যে পাখি যুগলের একটিকে হত্যা করলে, অর্থাৎ কৌঞ্চকে হত্যা করলে, তাই তুমি কখনো জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারবে না। এই অভিশাপ বাণী, এই শোক থেকে সৃষ্টি শ্লোকই সংস্কৃত সাহিত্যের প্রথম শ্লোক, যা রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে এবং দেবর্ষি নারদের কাছ থেকে রামের বৃত্তান্ত শুনে বাল্মীকি রামায়ণ রচনা করেন। যখন বারবার বাল্মীকি এই অভিশাপ বাণীটা উচ্চারণ করছিল, তখন মহর্ষি ব্রহ্মা আবির্ভূত হয়ে, অর্থাৎ ব্রহ্মা আবির্ভূত হয়ে বাল্মীকিকে রামায়ণ রচনার অনুমতি দেন, অর্থাৎ রামায়ণ রচনার কথা বলেন। কিন্তু সেই রামায়ণের কোনো কাহিনী বাল্মীকি জানা ছিল না। সেই রামের কাহিনী অর্থাৎ রামের সম্পূর্ণ বৃত্তান্ত দেবর্ষি নারদ বাল্মীকিকে বলেছিল, আর সেই থেকেই বাল্মীকি সেই নারদের রামায়ণ, নারদের কাছ থেকে রামায়ণের বৃত্তান্ত শুনে, অর্থাৎ রামের বৃত্তান্ত শুনে বাল্মীকি রচনা করলেন রামায়ণ। বাল্মীকি সর্বপ্রথম শ্লোকের রচয়িতা, তাই বাল্মীকিকে আদিকবি বলা হয় এবং তার রচিত রামায়ণকে বলা হয় আদিকাব্য। আমাদের এই পাঠ্যাংশ বর্ষাবর্ণনের উৎস কি? না, এর উৎস হলো বাল্মীকি রচিত রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের আঠাশতম সর্গের ছেষট্টিটি শ্লোকের মধ্যে দশটি শ্লোক। অর্থাৎ বাল্মীকি রচিত যে সাতটি কাণ্ড রয়েছে সেই সাতটি কাণ্ডের মধ্যে চতুর্থ কাণ্ড হলো কিষ্কিন্ধা কাণ্ড। সেই কিষ্কিন্ধা কাণ্ডের আঠাশতম সর্গ, সেই আঠাশতম সর্গের ছেষট্টিটা শ্লোকের মধ্যে দশটি শ্লোক আমাদের পাঠ্যাংশ রয়েছে। এই বর্ষাবর্ণমের মূল গ্রন্থ রামায়ণ, অর্থাৎ যদি প্রশ্ন পড়ে বর্ষাবর্ণমের মূল গ্রন্থের নাম কি? রামায়ণ। রামায়ণ অনুষ্টুপ ছন্দে রচিত।
বাল্মীকি রচিত রামায়ণের সাতটি কাণ্ড রয়েছে, পাঁচশোটি অধ্যায় এবং চব্বিশ হাজার শ্লোক রয়েছে। এই রামায়ণের সাতটি কাণ্ড হলো কি? আদি কাণ্ড, বালকাণ্ড, অযোধ্যা কাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কা কাণ্ড বা যুদ্ধকাণ্ড, উত্তরকাণ্ড। রামায়ণের অপর নাম চতুর্বিংশতি সাহস্রী সংহিতা, অর্থাৎ রামায়ণে চব্বিশ হাজার শ্লোক রয়েছে, তাই রামায়ণের অপর নাম চতুর্বিংশতি সাহস্রী সংহিতা। রামায়ণের প্রধান রস করুণ, অর্থাৎ করুণ রসই রামায়ণের প্রধান রস। এবার বর্ষা বর্ণনম সম্পর্কে কিছু তথ্য। বর্ষাবর্ণনম্ রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের আঠাশতম সর্গ থেকে নেওয়া হয়েছে। এই কিষ্কিন্ধা কাণ্ডের মোট সর্গ সংখ্যা সাতষট্টিটি, তার মধ্যে আঠাশতম সর্গে মোট ছেষট্টিটি শ্লোকে বর্ষার বর্ণনা করা হয়েছে। সেই ছেষট্টি ছেষট্টিটি শ্লোকের মধ্য থেকে দশটি শ্লোক আমাদের পাঠ্যাংশে বর্তমান। বর্ষাবর্ণনম কাব্যের মূল বিষয় হলো বর্ষা ঋতুর বর্ণনা। এই বর্ষা ঋতুর বর্ণনা যখন রামচন্দ্র আর লক্ষ্মণ ঋষ্যমুখ পর্বতে যায় সীতার অন্বেষণ করতে করতে, সেই ঋষ্যমুখ পর্বতে অবস্থানকালে তারা গিয়ে পৌঁছায় মাল্যবান পর্বতে। সেই মাল্যবান পর্বতে অবস্থানকালে সীতা বিরোহী রামচন্দ্র তার ভ্রাতা লক্ষ্মণকে বর্ষা ঋতুর বর্ণনা দিয়েছেন। রামায়ণ রচনাকাল খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে তৃতীয় শতাব্দী পর্যন্ত। এই হচ্ছে তোমাদের বর্ষাবর্ণনম পাঠ্যাংশের কবি পরিচয়, উৎস ও মূল গ্রন্থের পরিচয় এবং বর্ষাবর্ণনম এর সংক্ষিপ্ত কিছু পরিচয় বললাম। এবার বলবো আমাদের যে পাঠ্যাংশ রয়েছে সেই পাঠ্যাংশের বিষয়বস্তু, অর্থাৎ আমাদের পাঠ্যাংশের অন্তর্গত দশটি শ্লোক রয়েছে, সেই দশটি শ্লোকের বিষয়বস্তু আমি প্রত্যেকটি শ্লোক ধরে বলে দিচ্ছি। তাতে তোমাদের সুবিধা কি হবে না, তোমাদের এবারে যে এমসিকিউ টাইপে একটা টাইপ রয়েছে, সঠিক ঘটনাক্রম অনুযায়ী সাজাও। প্রত্যেকটা শ্লোক যদি তোমরা মনে রাখতে পারো যে কোন শ্লোকে কি রয়েছে, তাহলে তোমরা সঠিক ঘটনা ধরে সাজাতে পারবে। এবার আসছি বর্ষাবর্ণনম পাঠ্যাংশের বিষয়বস্তুতে। কি রয়েছে না, প্রথম শ্লোক রয়েছে বর্ষা এসে গেছে আর পর্বতের মতো মেঘ আকাশ ঢেকেছে। দ্বিতীয় শ্লোকে কি বলছে? বলছে মেঘের উদর থেকে নির্গত শীতল সুগন্ধযুক্ত বাতাস অঞ্জলি ভরে পানযোগ্য। অর্থাৎ প্রথম শ্লোকে দেখতে পেলাম বর্ষার আগমন ঘটেছে, দ্বিতীয় শ্লোকে দেখতে পেলাম যে বর্ষার আগমনে বাতাস কেমন হয়, অর্থাৎ সেই বাতাস নির্গত হচ্ছে মেঘের উদর থেকে, আর সেই বাতাস ঠান্ডা শীতল, কর্পূরের মতো শীতল এবং সুগন্ধিযুক্ত কেতকী ফুলের গন্ধযুক্ত বাতাস বয়ে আসছে। তিন নম্বর শ্লোকে রয়েছে কি না, বিক্ষিপ্ত মেঘের দ্বারা বাধা পাচ্ছে পর্বত যেমন বাধা পায়, বিক্ষিপ্ত মেঘেরা যেমন পর্বতে বাধা পায়, ফলে আকাশ মহাসাগর রূপ নিয়েছে। অর্থাৎ কি বলছে তিন নম্বর শ্লোকে বলছে যে কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত বিচ্ছিন্ন মেঘের দ্বারা আকাশটা আবৃত রয়েছে, আর সেই আকাশটাকে মনে করা হচ্ছে শান্ত মহাসাগরের রূপের মতো। শান্ত মহাসাগর যেমন পর্বতের দ্বারা বেষ্টিত থাকে, অর্থাৎ পর্বত দ্বারা আচ্ছাদিত থাকে, সেরকম আকাশটাও সেই শান্ত মহাসাগরের মতো বিক্ষিপ্ত মেঘের দ্বারা আবৃত রয়েছে। চার নম্বর শ্লোকে কি বলা রয়েছে না, চার নম্বর শ্লোকে বলা হয়েছে বিদ্যুৎ পতাকাযুক্ত ও বলাকা মালা শোভিত মেঘেরা মত্ত হাতিদের মতো গর্জন করছে। মানে কি বলছি না, চার নম্বর শ্লোকে না বিদ্যুৎ পতাকাযুক্ত আর বলাকা শোভিত, না বিদ্যুৎ মানে পতাকা তুলনা করা, পতাকাকে তুলনা করা হয়েছে বিদ্যুতের সঙ্গে, আর বকের মালা শোভিত রয়েছে মেঘরাশি, আর সেই মেঘরাশি কি করছে না হিমালয়ের শৃঙ্গের মতো আকৃতি বিশিষ্ট হয়ে যুদ্ধক্ষেত্রে উন্মত্ত হাতি যেরকম গর্জন করে সেরকম গর্জন করে বয়ে চলছে। পাঁচ নম্বর শ্লোকে কি রয়েছে? পাঁচ নম্বর শ্লোকে রয়েছে বর্ষার জলে তৃণভূমি জলপুষ্ট, অর্থাৎ বর্ষাকালে তৃণভূমিগুলো জলরাশিতে পরিপূর্ণ, অর্থাৎ তৃণক্ষেত্রগুলো বর্ষার জল পাওয়ার ফলে সবুজ সবুজ হয়ে ওঠে। আর বর্ষার জলে ময়ূররা উৎসবে মত্ত। আর বর্ষাকালের অপরাহ্নে বিকেলবেলা বনপ্রান্তগুলো খুব সুন্দরভাবে শোভিত পায়। তাহলে প্রথম পাঁচটা শ্লোকে কি বললো? আমি এই পাঁচটা শ্লোক আবার রিপিট করে দিচ্ছি। যে এক নম্বর শ্লোকে বললো কি না বর্ষার আগমন ঘটেছে, পর্বতের মতো মেঘেদের দ্বারা আকাশ ঢেকে আছে। দু নম্বর শ্লোকে কি বলছে? বাতাস কেমন, অর্থাৎ বাতাস উৎপত্তি হচ্ছে মেঘের উদর থেকে, শীতল বাতাস যা সুগন্ধ বয়ে নিয়ে আসছে। তিন নম্বর শ্লোকে কি বলছে না মহাসাগরের মতো তুলনা করা হয়েছে এই আকাশকে, অর্থাৎ মহাসাগর যেরকম ভাবে পর্বত দ্বারা আচ্ছাদিত থাকে তেমনি এই আকাশ ও মেঘের দ্বারা আচ্ছাদিত। চার নম্বর শ্লোকে কি বলা হয়েছে না মেঘ বিদ্যুৎ পতাকাযুক্ত এবং বলাকা দ্বারা শোভিত, হিমালয় পর্বতের মতো আকৃতি বিশিষ্ট এবং যুদ্ধক্ষেত্রে উন্মত্ত হাতিদের মতো গর্জন করে। পাঁচ নম্বর শ্লোকে কি বলছে? বর্ষার জলে তৃণভূমি পুষ্ট, বর্ষার আনন্দ উৎসবে মত্ত রয়েছে ময়ূর দল, এবং বর্ষাকালে বিকেলবেলায় বনপ্রান্তগুলো খুব শোভিত হয়। ছ নম্বর শ্লোকে কি বলছে? বর্ষাকালে মেঘরাশির জল জলের ভার বইতে বইতে ক্লান্ত হয়ে পাহাড়ের চূড়ায় তারা বিশ্রাম নিচ্ছে, তারপর আবার পথ চলা শুরু করছে। সাত নম্বর শ্লোক কি বলছে না নদী বয়ে চলছে, মেঘেরা বর্ষণ করছে, উন্মত্ত হাতিরা গর্জন করছে, বনের প্রান্তগুলো শোভিত শোভিত হচ্ছে, আর প্রিয়া বিরহে আকুল যে ব্যক্তিরা তারা প্রিয়ার চিন্তা করছে, ময়ূরেরা নৃত্য করছে, আর ব্যাঙেরা ব্যাঙেরা আশ্বস্ত বোধ করছে বর্ষার জল পেয়ে। আট নম্বর শ্লোকে কি বললো না, বিদ্যুৎ পতাকায় সজ্জিত ও শব্দকারী মেঘেরা যেন যুদ্ধে উৎসুক হাতিদের মতো শোভা পাচ্ছে। বলছে মেঘটা শোভিত কার দ্বারা না বিদ্যুৎ পতাকা দ্বারা শোভিত, আর গম্ভীর ও প্রচণ্ড শব্দ করছে মেঘরাশি, আর সেই মেঘরাশিকে তুলনা করা হয়েছে হাতিদের মতো, অর্থাৎ হাতিদের মতো যেন শোভা পাচ্ছে। ন নম্বর শ্লোকে কি বলা হয়েছে? ভ্রমরের গুঞ্জনে ময়ূরের নাচে মত্ত হাতিদের দ্বারা মুখরিত বনপ্রান্ত শোভা পাচ্ছে। দশ নম্বরে বলা হয়েছে ভ্রমরের বীণারূপ ধ্বনিতে, অর্থাৎ ভ্রমরের ধ্বনিকে তুলনা করেছে বীণার সঙ্গে, ব্যাঙেদের কণ্ঠতালে, অর্থাৎ তালটাকে তুলনা করেছে ব্যাঙেদের শব্দকে, মেঘেদের মৃদঙ্গরূপ ধ্বনিতে, মেঘেদের শব্দকে তুলনা করেছে মৃদঙ্গের ধ্বনিতে, যেন বনে বনে সঙ্গীতের আসর বসে গেছে। ছ নম্বর থেকে দশ নম্বর শ্লোকে কি বললো না, ছ নম্বর শ্লোকে বলছে জলের ভার বহন করতে করতে মেঘেরা ক্লান্ত, তাই তারা পাহাড়ে চূড়ায় বিশ্রাম নিয়ে আবার পথ চলা শুরু করছে। সাত নম্বর শ্লোকে বলছে নদী বয়ে চলছে, মেঘেরা গর্জন করছে, হাতির গর্জন করছে, প্রিয়া বিরোহীরা প্রিয়ার চিন্তা করছে, ময়ূররা নৃত্য করছে, বনপ্রান্তগুলি শোভিত হচ্ছে এবং ব্যাঙ বা বানররা আশ্বস্ত বোধ করছে, আশ্বস্ত বোধ করছে। আট নম্বর শ্লোকে কি বললো না, বিদ্যুৎ পতাকায় সজ্জিত হয়ে এবং প্রচণ্ড শব্দ করতে করতে হাতিদের মতো গর্জন করতে করতে মেঘরাশি শোভা পাচ্ছে। ন নম্বর শ্লোকে বলছে ভ্রমরের গুঞ্জন, ময়ূরের নাচে এবং মত্ত হাতিদের দ্বারা মুখরিত এবং বনপ্রান্ত শোভা পাচ্ছে। দশ নম্বর শ্লোকে কি বলছে ভ্রমরের বীণারূপ ধ্বনিতে, ব্যাঙেদের কণ্ঠতালে আর মেঘেদের মৃদঙ্গরূপ ধ্বনিতে যেন বনে বনে সঙ্গীতের আসর বসে গেছে। এই রয়েছে তোমাদের দশটা শ্লোকে সংক্ষিপ্ত আলোচনা, অর্থাৎ তোমাদের দশটা শ্লোকে কি রয়েছে তার সংক্ষেপে আমি আজ তোমাদের বললাম। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। আমি পরের দিন থেকে এই দশটি শ্লোকের টেক্সট ধরে ধরে আলোচনা করে দেবো, অর্থাৎ লাইন ধরে টেক্সট আলোচনা তোমাদের করে দেবো। আশা করি প্রত্যেকে ভিডিওটা বুঝতে পেরেছ। বুঝতে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরের দিন থেকে নিয়ে আসছি তোমাদের টেক্সট আলোচনা, অর্থাৎ আমি তোমাদের টেক্সট আলোচনার পাঁচটা ক্লাস করব, প্রত্যেকটা ক্লাসে দুটো করে শ্লোক আলোচনা করব এবং শ্লোকগুলো আলোচনা করব তোমাদের লাইন ধরে ধরে, সংস্কৃত উচ্চারণ, বাংলা অনুবাদ, শব্দার্থ এবং একটা শ্লোক থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেরকমভাবে তোমাদের আলোচনা করে দেবো।